সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত বকুল ভাই ফেন্সি কবুতর লফটে। তো চলুন প্রথমে ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, অনেক ভালো আছি ইনশাআল্লাহ।
তো ভাই মোটামুটি আবার চলে আসলাম আপনার খামারে, এসে দেখলাম যে অনেক ভালো ভালো কবুতর রাখছেন। তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আমার পরিচয়, আমার নাম বকুল আর আমার ঠিকানা নাটোর জেলা আহমেদপুর সবজি বাজার। আমার মোবাইল নাম্বারটা zero one seven three one zero three five two five eight. এটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আর একটা দশ আর একটা কথা দর্শক ছোট করে বিষয় হচ্ছে, আমি কিন্তু ট্রেডার, বিডার না।
হুম জি
যে প্রোডাক্টগুলো দেখাই বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা, আপনাদের জন্য সুস্থ সবল বেছে এনে দিই। বাট কিছু ভাই আছে অ্যাডভান্স দুই চারশো পাঁচশো এক হাজার দেড় হাজার টাকা দিয়ে একটা পুরো লট আটকা রাখে, দিনের পর দিন ঘোরাচ্ছেন, টাকা দিচ্ছেন না, মালগুলো নিচ্ছেন না, আবার বেচতেও দিচ্ছেন না।
হুম
ভাই দয়া করে এই কাজগুলো আমাদের সাথে করবেন না।
আচ্ছা আচ্ছা
এই কাজগুলো যার প্রয়োজন, আমি কিন্তু আজকে মডার্নার ভিডিও করার সময় বলে দিচ্ছি, যার প্রয়োজন সেই ফোন দিবেন। হ্যাঁ, আপনার প্রবলেম থাকতে পারে, একদিন দুই দিন পাঁচ দিনও লাগতে পারে, সেটা বড় কথা না, কিন্তু এই কাজগুলো আমাদের সাথে করবে না, কারণ আমি একজন ট্রেডার ভাই।
ভাই দেখতে পাচ্ছেন ভিডিও শুরুতে একজোড়া অ্যালমন্ড কর্মনা আছে, খুব সুইট এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ আছে। জমা জমা ডিম নিয়ে বসেছিল, রানিং কবুতর। কত রাখবেন ভাই জোড়াটা?
বর্তমান সময় কর্মনা একদম হট আইটেম ভাই, আর কনফার্ম রানিং, কোনো রকম ঝামেলা নেই কিন্তু, আল্লাহর রহমতে একশো একশো রানিং আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা জি ভাই
দাম পড়বে ভাই চার হাজার টাকা ভাই, একদম
একদম চার হাজার টাকা। চলো দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া রেড শোকিং আছে, প্রায় ফুটবল থেকে ফুটবল। আর এই কালারের কবুতর সচরাচর দেখা যায় না ভাই। রানিং আছে নাকি?
একদম সম্পূর্ণ নিউ মেডাল ভাই, মেল ফিমেল ওকে আছে ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট নন নারী আছে দর্শক।
আমি নাড়াচাড়া দেখাচ্ছি, দেখাও, একদম গোলগাল আছে ফুটবলের মতো, কোনো লোকাল শৌখিন না।
জি খুবই গোলগাল। জি জি শোকিং তো শোকিং দর্শক। কত রাখবেন ভাই?
জোড়াটার দাম রাখছি ভাই অনলি তিন হাজার টাকা ভাই, মাত্র তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকায় দর্শক, একদম সুপার কালার। ভিডিওতে যে কালার দেখবেন হাতে পাওয়ার পর সেম টু সেম কালার, কোনো কালার করা নাই, যা আছে একদম বাস্তবে র ফুটেজ আছে। দেখতে পাচ্ছেন একজোড়া আর্জেন্ট মডার্ন আছে, পুরাই লাটিমের মতো। আর প্রিন্টই দেখছেন, কালার দেখেন
একদম ব্রোঞ্জ কালার বলে ভাই। এটা আসলে গত ভিডিও ছিল দর্শক, এটা সেল হয়ে গেছে, বাট টাকাও উনি কিছু দিছে পাঁচ জোড়া পায়রা নেওয়ার পরে।
জি একদম জি আচ্ছা আচ্ছা
এখন ভাই উনি যাক দুই তিনটা ডেট মিস করছে, এখন এক পর্যায়ে আর কি উনি নিবে না। হ্যাঁ, তাই পুনরায় আসলে এই কাজগুলো দর্শক আমাদের সাথে করবেন না, কারণ আমরা আমরা ব্যবসায়িক, বেচা কিনা করি।
আচ্ছা আচ্ছা হুম
নেওয়ার সিদ্ধান্ত ফুল অর্ডার হলে একজনকে ফোন দেবে, নাহলে খামাখা নিয়ে তার আসলে পেটে লাত্তি মারা কোনো মানে হয় না।
জি জি আপনি টাকাও বায়না করেছেন অথচ কবুতর নিলেন না, এটা খুব দুঃখজনক। তো এই কাজ করবেন না, যদি একান্তই দরকার হয় নেবেন, আর না লাগলে হ্যাঁ সবচেয়ে ভালো আপনি ক্লিয়ার থাকেন।
না হলে না নেবেন, এটাই ভালো সবচেয়ে। তাহলে এই কবুতরের জন্য তখন আমাকে অ্যাভেলেবেল ফোন করেছে ভাই, এবার সে টাকাও দিয়ে রাখছে, আমি কেন বেচবো?
স্বাভাবিক ভাই। আচ্ছা সেটাই বড় কথা।
তারপর উনি এই শুক্রবার থেকে ঘোরাচ্ছে।
কত রাখবেন ভাই?
জোড়াটা ভাই ফিক্সড আট হাজার টাকা পড়বে ভাই।
একদম আট হাজার, সর্বোচ্চ কোয়ালিটি। আর এগুলো বর্তমানে খুব চাহিদা ফুল কবুতর। ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক স্প্যাঞ্জেল স্টেসার আছে, চমৎকার কালার কোয়ালিটি। বয়স কত ভাই?
বয়স সম্পূর্ণ নিউ দুই হাজার চব্বিশ সালের বিডি রিং আছে পায়ে, আর মেল ফিমেল ওকে আছে ভাই, বিডি রিং, বাংলাদেশের রিং আর কি।
আচ্ছা, দুইটার রিং আছে। জি ভাই, চমৎকার। আচ্ছা আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম রাখছি ভাই ফিক্সড প্রাইস চার হাজার পাঁচশো টাকা ভাই, বেশি দাম চাইবো না।
জি জি, চমৎকার কালার কোয়ালিটি আর রিঙ্গের কবুতর কেউ যদি নিতে, জি জি
প্রিন্টটা অনেক ভালো, দর্শক যারা চিনেন চেক স্টেশন দেখলে বুঝতে পারবে।
খুব চমৎকার, হ্যাঁ খুবই চমৎকার আছে কবুতরগুলো, মিস করবেন না আশা করি। আচ্ছা দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া চমৎকার আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, দেখেন খুব হিট হয়ে আছে। বয়স কত ভাইগুলোর?
বয়স এটা সম্পূর্ণ নতুন ভাই, মাত্র মেল ফিমেল ওকে হয়েছে ইনশাল্লাহ, ব্রিডিং এ আছে যে কোনো টাইপের ইনশাল্লাহ।
মানে জোড়া নিয়ে জোড়া নিয়ে নিছে হান্ড্রেড পার্সেন্ট এবং দেখেন ফুল হিট হয়ে আছে, বিডিং করতেছে বর্তমানে।
হ্যাঁ,
কত রাখবেন এইভাবে জোড়াটা?
জোড়াটার দাম রাখছি ভাই অনলি ভাই ছয় হাজার টাকা ভাই।
দর্শক কোয়ালিটি ভালো আছে, হ্যাঁ একদম ফ্লোর টাচ, তবে ডাকতেছে এই জন্য ফ্লোরটা এভাবে দেখা যাচ্ছে না, তবে হান্ড্রেড পার্সেন্ট ফ্লোর টাচ এবং
হ্যাঁ, ফ্লোরটা একশো পার্সেন্ট, যারা কবুতর দেখলে বুঝবে, ফিমেলের দিকে তাকালেও বুঝতে পারবে।
এবং জেড ব্ল্যাক কবুতর, ঠিক আছে, কোনো রকম মিসমার্ক নাই, একদম ফ্রেশ কবুতর। ভাই দেখতে পাচ্ছেন একজোড়া রেড স্টেসার আছে, রেড ইয়েলো বর্তমানে খুবই চাহিদাফুল কালার এবং এই ধরনের কালার সচরাচর পাওয়া যায় না। ভাই বয়স কত?
বয়স সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট ভাই,
একদম সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট আছে, সুস্থ সবল।
আর সাইজও অনেক বড় আছে, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে ইনশাল্লাহ। এবং কালারটা মার্কিং দেখতেই পাচ্ছ, আমি নাড়াচাড়া দেখাচ্ছি, প্রয়োজনে দর্শক দেখুক, সমস্যা নেই।
জি জি খুবই সুন্দর ভাই। আচ্ছা এই যে দেখেন, কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটার দাম রাখছি ভাই অনলি পাঁচ হাজার টাকা ভাই,
একদম পাঁচ হাজার কবুতর। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া চমৎকার রোমান গালা আছে, দেখেন কোয়ালিটি দেখেন, দুইটারই কোয়ালিটি দেখেন, একদম হাই কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ। দুইটার বয়স ভাই?
একদম সম্পূর্ণ নতুন ভাই, মেল ফিমেল ওকে আছে ইনশাল্লাহ, দেখতেই তো টাকাটাই শুরু করছে।
আচ্ছা জি ভাই, কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম রাখছি অনলি চার হাজার টাকা, একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা। দর্শক কবুতর ভালো আছে, হ্যাঁ যারা চিনেন বোঝেন আশা করি চয়েস হবে এবং নিতে পারেন আজকে। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো রেন আছে, চমৎকার কালার কোয়ালিটি আছে। দেখেন এই রেন কবুতর বর্তমানে কোনো কালারেরই পাওয়া যায় না,
যে কোনো কালারই ভাই অ্যাভেলেবেল পাওয়া সম্ভব না। আমাকে যদি বলে ভাই আরেকটা জোড়া দেন, আমার পক্ষে সম্ভব না ভাই, কারণ এগুলোর দাম তেমন না, বাট মানে খুঁজে অ্যাভেলেবেল পাওয়া যায় না আর কি।
সম্ভব না আসলে। জি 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 কত রাখবেন ভাই?
দাম রাখছি মাত্র তিন হাজার টাকা ভাই, দাম সীমিত আছে।
দেখেন দাম সীমিত, কালার কোয়ালিটি খুব সুন্দর আছে ইনশাল্লাহ, দাম অনুযায়ী। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া চমৎকার শোকিং আছে, হাই কোয়ালিটির শোকিং দেখেন।
এখানে ভাই অ্যান্ডোলজিয়ানটা মেল, আর যেটা ইন্ডিগো এটা আছে ফিমেল, কনফার্ম একদম ব্রিডিং পেয়ার।
জি ভাই
আর কোয়ালিটিও দেখতেই পাচ্ছ, অনেক সর্বোচ্চ কোয়ালিটি গোলগাল আছে।
সর্বোচ্চ ভাই। জি কত রাখবেন?
দাম ভাই পড়বে অনলি দুই হাজার পাঁচশো টাকা ভাই,
একদম দুই হাজার পাঁচশো টাকা। দেখেন কালার দেখেন, কালার কোয়ালিটি অনুযায়ী দাম একদমই সীমিত।
দাম কম আছে। বাচ্চা সব অ্যান্ডোলজিয়ান বেরোবে এর থেকে।
জি ভাই চমৎকার একজোড়া বন্ডিনেট আছে, ইয়েলো কালার বন্ডিনেট, বয়স কত?
বয়স সম্পূর্ণ নতুন ভাই, নিউ অ্যাডাল্ট, মেল ফিমেল ওকে আছে ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা নেই।
আচ্ছা একদম। জি কত রাখবেন জোড়াটা?
দাম অনলি দুই হাজার টাকা,
দর্শক দাম একদম হালকা করে দিছে যেন আপনারা নিতে পারেন ইনশাল্লাহ আজকে। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া বিগ সাইজের পমিনিয়ান পোটার আছে ভাই, দুইটার বয়স দাম?
একদম নিউ অ্যাডাল্ট ভাই। আর পাউডিং তো দেখতেই পাচ্ছ একশো একশো, মেল ফিমেল ওকে আছে ইনশাল্লাহ।
জি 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 খুব সুন্দর আছে, কত রাখবেন?
দাম সীমিত ভাই, অনলি দুই হাজার পাঁচশো টাকা।
দুই হাজার পাঁচশত টাকা। দেখেন এই দেখেন কবুতর দেখেন দর্শক, হেভি কবুতরের পাউডিং এবং হাই কোয়ালিটি।
নাড়াচাড়া দেখা দেখাও
ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ব্লু ম্যাকপাই পোটার আছে, হাইট দেখছেন, পায়ের লেগ পেলা দেখেন।
ভাই, হাইট যেমন আর পায়ের লেগ ফেদার তো একদম টোটালি ইংলিশ টাপ বিটারের মতো পায়ের ফেদার ভাই।
এই যে
যারা আসলে কবুতর পালেন বোঝেন, দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, বয়স কত আছে ভাই এগুলোর?
বাচ্চা ভাই দুই পালক করে চলতেছে অনলি।
অনলি দুই পালকে দেখেন কি অবস্থা। কত রাখবেন?
দাম এক হাজার পাঁচশো টাকা অনলি।
অনলি এক হাজার পাঁচশত টাকা। কোয়ালিটি মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির কবুতর এগুলো। দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক শর্ট ফেস আছে, চোখের ঘের এবং ঠোঁট দেখছেন খুব অসাধারণ আছে। বয়স কত ভাই?
বয়স সম্পূর্ণ নিউডাল ভাই, মাদি ডিমে আসবে। মেল প্রচন্ড মানে ব্রিডিং এর জন্য পাগল হয়ে গেছে আর কি।
যেভাবে যেভাবে পিছু নিচে তাতে ডিম দিয়ে দেবে খুব রিসেন্ট দর্শক। কত রাখবেন ভাই?
দাম রাখছি অনলি দুই হাজার টাকা ভাই।
অনলি দু হাজার টাকা। দর্শক দেখেন কবুতর মাশাআল্লাহ, তিন ফুট রেড গার্ড এবং চুইঠাল আছে, হ্যাঁ? আর দেখতে তো পাচ্ছেন কত অ্যাক্টিভ, ডিম দিয়ে দিবে। হোয়াইট গোল্ড আট ইঞ্চিল আছে, বয়স কত?
বয়স নিউডাল ভাই,
একদম সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট জোড়া আছে, কালার তো দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ মার্কিনের কবুতর। কত রাখবেন?
অনলি দুই হাজার টাকা ভাই।
দর্শক অফার কারে কয়, আজকে অফারটা লুফে নেন, ঠিক আছে, মিস করবেন না, কারণ কবুতরের গেট আপ কোয়ালিটি অনুযায়ী দাম একদম হালকার উপর ঝাপসা। এক জোড়া বুদাপেস্ট আছে।
একদম সম্পূর্ণ নিউডাল ভাই, সাত পালক চলতেছে, মেল ফিমেল ওকে আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
কোয়ালিটি মাশাল্লাহ, কালার মালা একদম একশো একশো আছে।
খুবই চমৎকার ভাই,
দাম রাখছি ভাই তিন হাজার টাকা ভাই।
অনলি তিন হাজার টাকায়। দর্শক দেখেন কবুতরের স্ট্যান্ডিং এবং কালার কোয়ালিটি দেখলেই মন শান্তি আজকে। দেখতে পাচ্ছি একটা ইয়েলো ফিল ব্যাক আছে, খুব সুন্দর ফিল কোয়ালিটি। এটা নর না নারী?
একদম আড়াই পেঁয়াজ ভাই, হান্ড্রেড পার্সেন্ট নর, এটা রানিং নর।
নারী রানিং নর আছে। কত রাখবেন নরটা?
হ্যাঁ ব্রিডিং গ্যারেন্টি আছে ইনশাল্লাহ। মেলটার দাম পড়বে ভাই তিন হাজার পাঁচশো টাকা ভাই, নর এটা
নর আছে, মেলটা মাত্র। দেখতে পাচ্ছেন একজোড়া চমৎকার মাল্টেস, লং হাইটের মাল্টেস আছে।
সম্পূর্ণ রানিং। গত রাতে ডিম ডবল হয়েছে ছোট ভাই, কেউ চাইলে ডিম দুইটা ডিম সহকারে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, কত রাখবেন ভাইজান?
জোড়াটার দাম রাখছি তিন হাজার পাঁচশো টাকা অনলি। আমি নাড়াচাড়া দেখাচ্ছি, দেখাও, হাইট আছে বিশাল হাইট।
জি, একদম সর্বোচ্চ লং হাইট কবুতর বেস্ট আছে। হ্যাঁ, এটা আসলে ফোনে বুঝতে পারতেছেন, তারপরে খালি চোখে দেখলে বুঝবেন আসলে গল্প না বাস্তবতা। দেখতে পাচ্ছেন একজোড়া ইংলিশ পোটার আছে, মন্টিং আছে দুইটাই, এই জন্য ওই টিবের ওখানে ফাঁকা ফাঁকা।
কনফার্ম ব্রিডিং পেয়ার ভাই, পায়ের ফেদার লেগ ফেদার একটু দেখাও, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং হাইটও বিশাল হাইট।
জি, সর্বোচ্চ হাইট আছে। কত রাখবেন?
দাম পড়বে ভাই পাঁচ হাজার টাকা ভাই।
দর্শক এই সব কবুতর সম্পর্কে যারা জানেন আশা করি এই দামের মধ্যে নিয়ে নেবেন, আর যারা জানেন না অবশ্যই জেনে শুনে নিতে পারেন এই দামের মধ্যে। চমৎকার একজোড়া হাউস আছে, খুব বড় সড়ো দর্শক ভাই।
সাইজ মানে হিউজ সাইজ ভাই, লং সাইজ।
বয়স দুইটার বয়স
বয়স বয়স এগুলো নতুন ভাই, সিঙ্গেল পড়েছিল, ফিমেল এনে মাত্র জোড়া হয়েছে।
আর জোড়া দিছেন, তবে হান্ড্রেড পার্সেন্ট নন নারী আছে এখানে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট নর মাদি, লালটা নর আর এই যে ব্লু টাইগারটা এটা হচ্ছে ফিমেল মাদি।
কত কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটার দাম রাখছি ভাই অনলি দুই হাজার টাকা ভাই।
অনলি দুই হাজার টাকা। দর্শক বিগ সাইজের কবুতর দেখেন, আমি কাছ থেকে দেখাই, এই দেখেন সেই দেখতে পাচ্ছেন রোমান গাল আছে, খুব সুন্দর কোয়ালিটি।
এটা মাক্সিটা নর ভাই, আর ব্ল্যাকটা হচ্ছে ফিমেল। হ্যাঁ আর ব্ল্যাক ফিমেলটার পায়ের নখ একটু বাঁকা আছে দর্শক, আসলে দেখা যায় না যদিও, আমি তারপরে বলে দিচ্ছি, যাওয়ার পরে অনেকে মাইন্ড করবে।
আচ্ছা আচ্ছা, জি এটা আসলে বলা উচিত ভাই, যা আছে তাই বলতে হবে। কত রাখবেন ভাই?
জোড়াটার দাম খুব সীমিত আছে ভাই, এক হাজার পাঁচশো টাকা অনলি, মাত্র এক হাজার পাঁচশো টাকা।
কি কন ভাই? দর্শক অফার কারে কয় আজকে দেখেন, রোমান গালের সবচেয়ে বিশেষ অফার। চমৎকার একটা আমেরিকান লাক্ষা আছে ইয়েলো কালারের, এটা নর না নারী ভাই?
এটা মেল ভাই, নর, গ্যারান্টি নেওয়ার আর টেল তো দেখছি অনেক লং টেল আর হান্ড্রেড পার্সেন্ট স্মার্ট আর কি।
একদম গ্যারান্টি নেওয়ার আছে। কত রাখবেন? কত রাখবেন?
মেলটার দাম পড়বে ভাই দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। কালারফুল, একদমই পিওর ইয়েলো কালার, ঠিক আছে। দেখতে পাচ্ছি একজোড়া লং ফেজ আছে, অ্যালমন্ড না?
অ্যালমন্ড কালার লং পেজ ভাই, বাংলাদেশে অ্যালমন্ড লং পেজ পাঁচশো টাপ।
জি, আর কোয়ালিটি দেখছেন, মাথার শেপ,
কোয়ালিটি তো মাশাআল্লাহ একদম ওভার কোয়ালিটি।
জি একদম ওভার কোয়ালিটি আছে। বয়স কত এগুলোর ভাই?
বয়স ভাই সম্পূর্ণ নতুন ভাই, মেল ফিমেল ওকে আছে, হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ আছে, ব্রিডিং চলতেছে, ইনশাল্লাহ যে কোনো টাইমে ডিম দিয়ে দিবে ভাই।
আচ্ছা, কত রাখবেন?
এইটার দামটা একটু আলোচনা সাপেক্ষে বলতে চাচ্ছিলাম ভাই, যে নিবে ফোন দিবেন, আশা করি ইনশাল্লাহ বর্তমান দাম অনুযায়ী বাঁধবে না।
আচ্ছা, খুবই চমৎকার। দেখতে পাচ্ছি একজোড়া ফ্লিয়েজার আছে,
ইয়েলো কালার ফিলিয়েজার ভাই, বর্তমান ইয়েলো ফিলিয়েজার কর্মনা লং ফেস এখন কিন্তু হট আইটেম। আজ থেকে দুই মাস আগে হট আইটেম ছিল না এগুলো
খুবই খুবই ডিমান্ড, ঠিক আছে, বাট পাওয়া যাচ্ছে না, এটা হচ্ছে বিষয়। কত রাখবেন ভাই?
ভাই। চা দাম আট হাজার পাঁচশো টাকা, কোনো দর্শক নিলে ফিক্সড প্রাইস ফিক্সড প্রাইস আট হাজার, ডেলিভারি চার্জ বিকাশ খরচ এভরিথিং যা আছে সব একদম সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে দর্শক, দেখতে পাচ্ছেন ব্ল্যাক পেন্সিল পটার আছে। বয়স কত ভাই?
বয়স সম্পূর্ণ নতুন, একদম নিউ মডেল।
এই ধরনের কবুতর আর দেখাই যায় না, খুব রেয়ার। হ্যাঁ
দ্বিতীয় পেয়ার সম্ভব না ভাই, এগুলো এখন বাংলাদেশে আসলে একসময় প্রচুর দাম ছিল, মাঝখানে কমে গেছিলো, এখন কিন্তু বাজার আবার ভালো।
জি জি, যেহেতু চাহিদাফুল কবুতর,
যারা বিডার আছেন, ছোট কবুতর দেখতে অনেক ভালো, পাউডিংটা আরো ফুলে যাবে, যেহেতু টেনে আনা তো, টেনে টেনে এক খাঁচা ভিডিও করা একটু ভয় পাচ্ছে, যার কারণে পাউডিংটা একটু কম, আর একটু ফুলবে পাউডিং।
এই জন্য ভয় পাচ্ছে। কত রাখবেন?
কোনো দর্শক যদি এটা নিতে চায় দাম রাখছি অনলি চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা all over Bangladesh, delivery charge সম্পূর্ণ ফ্রি।
একদম চার হাজার টাকা দর্শক। ঠিক আছে। চমৎকার একটা জ্যাকোবিন দেখতে পাচ্ছি, এটা নর না নারী?
এটা নর ভাই, অ্যালমন্ড কালার,
একটু হালকা নাড়ায় সাড়ায় দিলে দর্শক,
একদম টপ টপ কোয়ালিটি আছে।
এই যে কেশ দেখ সেই ভাই।
দাঁড়ানোর স্টাইলটা দেখো না, নাড়াচাড়া দেখাচ্ছি দেখো, অনেকে ভাববে যে দাঁড় করে রাখছে, তা না।
আচ্ছা, কত রাখবেন?
মেলটার দাম রাখছি দুই হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, ভিডিওতে যদি বুঝতে অসুবিধা হয় ভাইকে বলবেন এক্সট্রা ভিডিও দিতে পারবে, সমস্যা নাই, ঠিক আছে।
যারা চিনে দেখলেই বুঝতে পারবে যে জিনিস কি।
জি জি, আচ্ছা, এটাই সর্বোচ্চ কেশ কোয়ালিটি মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন হলিগোপার আছে, দুইটাই চমৎকার, একটা হোয়াইট একটা হচ্ছে রেড আছে,
দুইটাই ফিমেল মাদি ভাই, দুইটা যদি একসাথে না দাম রাখছি অনলি দুই হাজার, ডেলিভারি চার্জ অবশ্যই দেওয়া লাগবে।
দুইটাই মেয়ে আছে। আচ্ছা আচ্ছা, অনলি দুই হাজার, এক হাজার টাকা পিস।
সিঙ্গেল নিলে দাম বেশি পড়বে।
আচ্ছা, এক হাজার বেশি পড়বে দর্শক সিঙ্গেল নিলে, আর দুইটা নিলে পাঁচ পার পিস এক হাজার। একটা ব্ল্যাক ফিল ব্যাক আছে, খুব সুন্দর ফিল কোয়ালিটি, বাট
ফিলব্যাকটা ফিমেল ভাই, আড়াই প্যাচ, ফিল টিল মার্কিন সব ওকে দর্শক। ঠুটের মাথা সামান্য একটু বাঁকা আছে, জুম করে দেখা দাও।
এই এই যে দেখেন।
তবে খাবার দাবারের কোনো প্রবলেম নাই, যেটা আছে ভাই দেখাই দিচ্ছি, কারো যদি পছন্দ হয় নিতে পারেন। তবে ফিল কিন্তু অস্বাভাবিক, একদম জেড ব্ল্যাক।
জি, কত রাখবেন?
ফিমেলটার দাম রাখছি ভাই অনলি দুই হাজার টাকা ভাই। এভাবে
একদম। একজোড়া ড্যানিশ আছে, একটা হচ্ছে ব্ল্যাক একটা হচ্ছে হোয়াইট, দুইটাই চমৎ, দুইটাই নর আছে দর্শক।
দুইটাই মেল, কারো যদি সিঙ্গেল মেল লাগে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা পার পিস।
যেটা নেবেন এক হাজার টাকা পিস, আর দুইটা নিলে একটু ডিসকাউন্ট আছে একসাথে। চার এক জোড়া বদা পেস্ট আছে, বয়স কত?
এটা বাচ্চা ভাই, এটা বাচ্চাটা বয়স চলতেছে চার থেকে পাঁচ পালকে আছে ভাই, দুইটাই সেমি অ্যাডাল্ট টাইপের আশা করা যায়।
সেমি অ্যাডাল্ট, জোড়া হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি আছে,
তারপরে বাচ্চা তো ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া সম্ভব না।
কোনোভাবেই সম্ভব না, অনেকে দেয় বাট দেওয়া ঠিক না। কত রাখবেন?
যেটার দাম রাখছি ভাই অনলি দুই হাজার টাকা ভাই।
আচ্ছা, একদম দুই হাজার টাকা।
সীমিত দাম আছে, ঠিক আছে, কবুতর ভালো। একজোড়া মুন্ডিয়ান আছে, আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান।
একবারে আফ্রিকান ভাই দাঁড়া আছে। আসলে কবুতর যারা পালেন ভাই, এক খাঁচা থেকে আরেক খাঁচা দিলে কিন্তু সাথে সাথে গেটআপটা একটু চেঞ্জ হয়ে যায়।
জি সঠিক,
যেহেতু আমার এটা স্টুডিও, আমি একটা জায়গাতেই বিভিন্ন জায়গা থেকে এনে, হ্যাঁ আপনারা দেখেন যে ফ্লোরটা আছে কিনা।
সব কবুতরের সব কবুতরের ভিডিও এক জায়গাতেই করা হয়, এই জন্য আসলে
হ্যাঁ, মেল ফিমেল ওকে আছে, সম্পূর্ণ নিউ অ্যাডাল। দাম রাখছি অনলি ছয় হাজার পাঁচশো, দাম কম আছে ভাই। কারো যদি পছন্দ হয় ফোন দিবেন, ইনশাল্লাহ পাঠাই দেবেন।
জি কবুতরের মান অনুযায়ী দাম কম। জোড়া কালো শোকিং আছে, পুরোই ফুটবল থেকে ফুটবল। বয়স
একদম ফুটবলের মতো সাইজ ভাই, নাড়াচাড়া দেখাচ্ছি, তুমি দেখাও সাইজ কারে বলে, ফুটবল থেকে ফুটবল।
অবশ্যই, বয়স কত ভাই?
বয়স একদম সম্পূর্ণ নিউ অ্যাডাল ভাই।
কত রাখবেন?
দাম রাখছি তিন হাজার পাঁচশো টাকা ভাই, তিন হাজার পাঁচশো টাকা।
একদম অনলি তিন হাজার পাঁচশত টাকা। সুযোগ সুবিধা করা যায় না?
সুযোগ লাস্ট প্রাইস তিন হাজার, অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে
আচ্ছা দর্শক, একদম তিন করে দিছে, পাঠানো খরচটা অবশ্যই দিয়ে দিন। কালো লাহোরি আছে, বয়স কত?
ভাই। ব্ল্যাক লাহোরি একদম new adult, male female okay আছে। আর দাঁড়ানো স্টাইলটা দেখো না, একটার দামে দুইটা দিয়ে দিব আজ দর্শকের, অনলি দুই হাজার পাঁচশো টাকা, মাত্র মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
সে ভাই কত? মাত্র পাঁচশো পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন লাহোরি কারে কয়। একজোড়া কিং আছে, সাদা কিং, বয়স কত?
একদম সাদা কিং, হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে।
আচ্ছা
দর্শক এটা কিন্তু শৌখিন না, যা আছে আর ভিতরে আছে দেখবেন। দাম একদম জলের দাম।
হুম কত ভাই?
কবুতরের সাইজ ভালো আছে, বড় সাইজ আছে, দাম রাখছি অনলি দুই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দুই হাজার পাঁচশো টাকায় কিং কবুতর পাচ্ছেন, খুব সুন্দর। মুন্ডিয়ান আছে,
এটা ফিমেল ভাই, মাদি,
মাদি, বয়স ফুল ম্যাচুরেট।
বয়স একদম সম্পূর্ণ এডাল, নতুন ম্যাচুর হয়ে গেছে ভাই।
কত রাখবেন মাদিটা?
দাম রাখছি মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
দুই হাজার পাঁচশো টাকায়, ভালো আছে, খারাপ। এটা দুই প্রজাতির কবুতর আছে,
এখানে হলুদ কিংটা নর, জার্মান মডেনা ওইটাও নর ভাই, দুইটাই নর।
কত রাখবেন পার পিস?
হলুদ কিংটার দাম পড়বে দুই হাজার, জার্মান মডেনার দাম পড়বে ভাই এক হাজার পাঁচশো টাকা।
দর্শক বারবার একই কথা বলে, ভিডিওতে যা দেখবেন বাস্তবে তাই পাবেন, কোনো কালার করা নাই, যা আছে সব বাস্তবে আছে।